চাঁদপুরের মেঘনা নদীতে ঘটে গেছে এক ভয়াবহ হত্যাকাণ্ড, যেখানে কার্গো জাহাজ এমভি আল বাখেরার ৮ জন কর্মীর মধ্যে ৭ জনকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এই ঘটনায় অভিযুক্ত আকাশ মণ্ডল ওরফে ইরফানকে কুমিল্লা থেকে গ্রেপ্তার করে র‍্যাব চাঁদপুর নৌ পুলিশের কাছে হস্তান্তর করে। ২৫ ডিসেম্বর সন্ধ্যায় মামলার তদন্ত কর্মকর্তা নৌ পুলিশের পরিদর্শক মোহাম্মদ কালাম আদালতে ইরফানের ১০ দিনের রিমান্ড আবেদন করেন। শুনানি শেষে আদালত তার ৭ দিনের রিমান্ড মঞ্জুর করেন। সহকারী পাবলিক প্রসিকিউটর শরীফ মাহমুদ সায়েম জানান, হত্যার প্রকৃত কারণ এবং এর সঙ্গে আরও কেউ জড়িত আছে কিনা তা জিজ্ঞাসাবাদের পর বের হয়ে আসবে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে ইরফান জানিয়েছে, মাস্টার কিবরিয়ার ওপর ক্ষোভ থেকে প্রথমে তাকে হত্যা করেন, এরপর একের পর এক অন্যদেরকেও হত্যা করা হয়। মুমূর্ষু অবস্থায় উদ্ধার হওয়া একমাত্র জীবিত ব্যক্তি জুয়েল এখনও চিকিৎসাধীন। নিহতদের মধ্যে দুইজনের বাড়ি মাগুরা, দুইজনের বাড়ি নড়াইল, দুইজনের বাড়ি ফরিদপুর এবং একজনের বাড়ি মুন্সিগঞ্জে। জাহাজটি ২২ ডিসেম্বর চট্টগ্রাম থেকে ইউরিয়া সার নিয়ে সিরাজগঞ্জ যাওয়ার পথে এই নির্মম হত্যাকাণ্ড ঘটে। অভ্যন্তরীণ দ্বন্দ্বের জের ধরে এই ঘটনা সংঘটিত হয়েছে বলে ধারণা করা হচ্ছে। পুরো ঘটনার আরও বিস্তারিত জানতে আমাদের সঙ্গে থাকুন।